ধরেন আমরা একটা ডিজাইন করব, ক্লিয়ার? তো এটা ডিজাইনের নাম কি? ফার্স্টে আমরা এখান থেকে কি করব, এটার মেইন টাইটেল দিব। স্বাভাবিক তো মেইন টাইটেল দিতে গেলে একটা বক্স দরকার বা একটা স্টাইল করা দরকার। স্টাইল করতে গেলে আমরা জাস্ট ইনসার্টে যাব, টেবিলে যাব। কয়টা টেবিল নিব বলো তো? এখানে একটাই নিব, নিয়ে পেস্ট করে দেব। ঠিক আছে, পেস্ট করলাম। এটা আমরা একটু সেন্টারাইজ করি। একটা পিডিএফ বানাইতে গেলে আমার একটা টাইটেল ফরমেশন তো এইটার যদি আপনি এই পুরাটা কালার করতে চান, এখানে ক্লিক করে ধরেন আপনার কালার প্যাটার্নটা যেটা ওটা চুজ করলেন। দেখা যাচ্ছে আমি এই কালারটা চুজ করলাম। তো এরপরে এটার ফ্রন্ট কালারটা আমরা এটা দিলাম, দেওয়ার পরে এটার একটু আমরা স্টাইলটা একটু বড় করি। ওকে, এখন দেখেন পিডিএফ এর শুরুতে যদি আসে স্কোয়ার স্পেস এসইও অপটিমাইজেশন, এটা ট্যাগলাইন আসছে একটা। কি ট্যাগলাইন আসছে? এইটা manual on page SEO to boost ranking and organic traffic. এখানে একটা ইন্টার দিয়ে এখানে যদি আমরা 14 দেই তাহলে কিন্তু ট্যাগলাইনটা আমরা দিতে পারি এখানে, তাই না? 14 যদি একটু বড় হয়ে যায়, ওকে, তাহলে হয়েছে না? বুঝতেছেন বিষয়টা? ওখানে কালার ভিন্ন দেখাচ্ছে যদিও, এটা অরেঞ্জ কালার। এখন এই বিষয়টায় আমরা যদি আসি, visual SEO, graph icon, Squarespace logo, magnifying glass cover, search bar. তারপরে হচ্ছে এইটা আমরা একটু জাস্ট আপনারা গুগলিং করবেন, হ্যাঁ, অথবা ক্যানভা থেকে ডাউনলোড করে নিয়ে আসতে পারেন। এটা একটু সময় দিবেন এই জায়গাটায়। ওকে, গ্রাফ বার আমরা যেটা আপনার পছন্দ ওইটা দিবেন। ওকে, কপি করে জাস্ট এখানে একটা দিয়ে দিবেন। এটা আমরা চাইতেছি ধরেন দুইটা করে দিলাম, দুইটা সেক্টর করি, এখানটা দিলাম, ঠিক আছে। এরপরে আইকন আর কি দিতে বলছে, এসইও স্কোয়ার স্পেসের একটা এই দিতে বলছে। ওকে, এইটা একটা দিলেন ধরেন, মানে স্কোয়ার স্পেসের যদিও এটা আমার মনে হয় যে এই পাশে দিলে ভালো হয়, এটা এই পাশে দিলে ভালো হয়, তাই না? এটা একটু বড় করা দরকার। আচ্ছা, এই ডিজাইন সম্পর্কে আইডিয়া আপনাদের সবারই আছে কম বেশি। তারপরে দেখান লাগতেছে কেন, আপনারা এই প্রজেক্টটা ওই সাহস করে যেটা করে ফেলবেন ওইটা করতেছেন না, ব্যাপারটা এই তো দাঁড়াইছে না অন্য কিছু। ওকে, ধরেন এইটা হয়ে গেল। এখন এরপরে আরও কিছু কি দিলে কি সুন্দর হইব? এটা কি দিতে বলছে একটু আমরা দেখি। এইটা সার্চের, ওকে, এটা দেই।
এটা দিয়ে এখানটাতে দিলাম। আর কি দিতে বলছে, এটা কি
Dark background.
Green, ওকে ব্র্যান্ডিং, এর ব্র্যান্ডের সাথে অ্যাডজাস্ট করতে, আপনি প্রোফাইলে গিগে যে কালারটা দিয়েছেন ওই কালার ব্যালেন্স করলে এটা ব্র্যান্ডিং কালার তৈরি হবে। আচ্ছা, এরপরে by Sujan verified Fiverr SEO expert, optional এটা, তবে এটা আমি মনে করি যে দেওয়া দরকার, ঠিক আছে। যেহেতু তিনটা দিতেছি তাহলে আমি এখানেই দিই। আমার কাছে মনে হচ্ছে এটা একটা ইমেজও দেওয়া দরকার। তাহলে আমার ইমেজ একটা যদি মনে করেন যে আনি, সেই ক্ষেত্রে আপনাদের সুন্দর একটা ইমেজ এখান থেকে দিয়ে দিবেন। ধরেন এই টাইপের একটা ইমেজ আমরা এখানে দিয়ে দিলাম। ওকে, এটা একটু ছোট করে দিই প্রয়োজনে। ডিজাইনের কাজ হচ্ছে টিপে টিপে করে একটু সময় নিয়ে কাজ করা। আর কিছু মনে করেন কেউ? এখন ধরেন এইটা যদি আমরা PDF করি, একটু প্রিন্ট সাইজে যায় দেখেন কেমন হবে, এরকমটা হবে। আমার কাছে খুবই বিশ্রী লাগতেছে। এটাকে ক্লিন করতে গেলে কি করতে হবে, জাস্ট এইখানটাতে এই যে ইয়ে আছে, এইটার আপনি টেবিল প্রপার্টিস পাবেন। একটু টেবিলে ক্লিক করে টেবিল প্রপার্টিস, এখানে কালার আছে দেখেন। এই কালারটা আমরা কালোরে কি করব বলেন তো, হোয়াইট করব। এখন দেখেন যদি আমরা একটু ইয়াতে আসি, প্রিন্টে আসি, মনে হইতেছে না যে অটো বসছে বিষয় কালার চারটা, এইটা আর একটু নিচে নামে না হিসাব অনুযায়ী। তাহলে জাস্ট আমরা এটাই করি, একটু আগে এইখান থেকে ওকে, এবার যদি আমরা টেবিলটায় ক্লিক করি, এখন যদি কাভার পেজটা দেখি আমরা, তাহলে কি দাঁড়াচ্ছে, উপরে একটা শেপ কিছু ইয়াটিয়া দিয়ে, তার মানে এইটা বইয়ের যদি একটা কাভার হয় কথার কথা, তাহলে এইখান থেকে স্কোয়ার স্পেসের একটা গুগলে সার্চের র্যাঙ্ক করে যাবে এই ছেলেটা এই Fiverr এসের এক্সপার্ট, এই জিনিসটা আপনার কিন্তু একটা ইয়া থিম চলে আসলো। এটা আমি আমার নিজস্ব কোনো প্ল্যান এখানে দিই নেই, এটা জাস্ট ইয়ার প্ল্যান দিছি, এয়ার প্ল্যান দিছি যেটা বলছে। অ্যাবাউট মি, এখানে হেডিং মিটিওর এসইও পার্টনার, আর হচ্ছে কন্টেন্ট। এইখানে অ্যাবাউট মি চাইলে আমরা আলাদা করে একটা পেজ 2 করতে চাইছে ওরা। Okay, Google search console Ubersuggest এই স্টেপ ইউজ টুল। এই পেজটা যদি বানাইতে চাই তাহলে আমরা কিছু টুলসের গ্রাফ করব। আর হচ্ছে এখানে your Avatar circle করে দিতে বলছে, এসইও আইকন এইটা দিতে বলছে। এটা কিছু এক্সট্রা ইন্টারনাল কিছু জিনিস আমাদের মেক করতে হবে। আর কন্টেন্ট, এই পেজেরও আমরা চাইলে কিন্তু একটা ইয়ে করে ফেলতে পারি। এই যে এই পেজটাতে যেরকম হয়েছে এটাতে কপি পেস্ট দিতে পারি। ওকে, কপি পেস্ট করে জাস্ট আমরা যদি এখানে যাই অ্যাবাউট মি, আমরা ওয়েবসাইটে পেজ বানাইতাম না, কন্ট্যাক্ট পেজ, অ্যাবাউট পেজ। এই পিডিএফটার মানে হইতেছে আপনার নামের একটা ওয়েবসাইট, এক এক পেজে এক একটা ইয়ে দিয়ে পুরো একটা ওয়েবসাইটের ব্র্যান্ডিং করা। এইটা আপনার একটা পোর্টফোলিও, বা এটা আপনার মনে করেন যে কাজের এক্সপিরিয়েন্স শেয়ার করা। আচ্ছা, মিট your SEO partner. এরপরে ধরেন কন্টেন্ট দিছে এখানে একটু, হাই I am Sujan. এইটাও আমরা যদি একটু এই ইয়া করে টেবিল আকারে করি তাহলে এই কন্টেন্ট দেওয়াটাও সুন্দর করতে পারবো আমরা। যখন টেবিল দিবেন তখন একটা বক্স আকার আসবে, এটা দুই পাশের একটা উপরে থেকে মিল চলে আসবে। অনেকে তো পুরাটা একটা টেবিল করে, তার ভিতরে টেবিলের ভিতরে ভিতরে করে কাজ করে। এটা কেউ কিন্তু বুঝবে না যে এখানে টেবিলে কাজ করছেন আপনি, কারণ এই যে এইটা টেবিল তো কাটা হয় নাই, তাই না? এই যে জাস্ট এখানে কালোটা আপনি কেটে দিবেন, এই যে কালো। তাহলে দেখেন কালারটা কেমনে করছেন, এইটা কেউ বুঝতে গেলে অনেকক্ষণ লাগবে। এটা যদি আমি ক্লাস না করাই তাহলে আপনিও বুঝবেন যে স্যার এইখানে কালারটা কেমনে করলো, এই বক্সটা এইখানে তো বেসিক্যালি একটা লেখা লেখা কালার করতে গেলে এইভাবে হবে না, হবে তো একটা জিনিস বানাতে গেলে এটা বুঝতে হবে। আবার এইখান থেকে আমি যে এটা কালার অফ করে দেবো, আমি যেখানে কিন্তু এটার কালার অফ করে দিচ্ছি, তার মানে আমার পিডিএফ যে কটাই হবে এ দেখা গেছে এইটাও আমি কেন এই করলাম, এই টেবিলের মধ্যে দেখা গেছে যে এই বিষয়গুলো আমি যখন নিয়ে আসলাম, তাহলে এই লেখাগুলো ধরেন আমি এই ফন্টটা করলাম, এখান থেকে ফন্টও যদি আমরা একটু অন্য কোনো ফন্ট দেই, আপনার যেটা ফন্ট পছন্দের সেটা দিবেন। এখানে পপিন্স আছে কিনা জানি না, ওয়েবসাইটের ভালো ভালো এই যে মনসার্ট আছে, এটা ভালো, একটু বোল্ড টাইপের মনসার্ট করে দিই। এখন এই সেকশনটাও আমি কি করব, ধরেন এইটার কালার উঠাই দিলাম। তাহলে দেখেন এখানে আপনি একটা জিনিসকে কলামভুক্ত যখন করে ফেলতেছেন তখন আপনার প্রতিটা পেজ খুব সুন্দর হচ্ছে। আমি জানি না আপনারা কেমনে করছেন। এখন দেখেন ইউজ টুলস, টুলস ইউজ যেটা হয়েছে, তাহলে এইটার আমি একটা ইয়া নিব, কি বলে ইনসার্ট, হ্যাঁ ইউজ টুলস এইটা, তারপরে হচ্ছে গুগল সার্চ কনসোল, তারপরে হচ্ছে আপনার কি কি করতেছেন আপনি, ওভার সাজেস্ট, তারপরে ম্যানুয়াল অডিট চেকলিস্ট। এটা ম্যানুয়াল অডিট চেকলিস্ট বলতে আপনার এইটা তো দেওয়া যাবে না, একটা অডিট করছেন আপনি, ওটার একটা স্ক্রিনশট। এখন দেখা গেছে আপনি অডিট করেন নাই, তাহলে তো হবে না এখানে। এখন ধরেন অডিট চেকলিস্ট আমরা একটু দেখি কেউ দিয়ে রাখছে কিনা, এখানে পাওয়া যায় কিনা। এখানেটা দিবেন না, আমি এটা দিতে বলতেছি না, এটা নিজে করে নেবেন, ঠিক আছে। এখানে আমাদের যেটা আসলো এটা তো ভিডিও। এই চেকলিস্টটা ক্যানভাতে খুব সুন্দর বানানো যায়। চেকলিস্ট বানাইছেন কখনো? ক্যানভাতে জাস্ট সার্চ দিবেন, মানে অন্যেরটারে কপিরাইট যদি করেন, নিজের বানান যদি, তা আপনি খুব সুন্দরভাবে বানায় নিতে পারবেন। আচ্ছা এখানে কি বলতেছে? আচ্ছা এখানে চেকলিস্ট, তাই না? এই যে এই ধরনের চেকলিস্ট আপনারা করেন নাই। একটা জিনিস, এই যে চেকলিস্ট বানায় হচ্ছে এরকম গ্রাফ করে করে, এক একজনের এক একটা স্টাইলে করে, আপনার লেখাটা কি পরিমাণ হবে ওইটার উপর ডিপেন্ড করে এই ধরনের চেকলিস্ট হয়। এখন এইটা আবার বানাইতে গেলে এইটা আবার আমার 10-15 মিনিট লাগবে। আমরা কি এইভাবে প্রত্যেকটা বানায় ম্যানুয়াল দেখাইতে হইব, নাকি পরে আপনি বানাবেন জাস্ট আমি ফরম্যাটটা দেখাবো, কি দেখাইতে হইব? আচ্ছা ধরেন আপনি একটা চেকলিস্ট বানাইলেন, কথার কথা, ধরেন এইখান থেকে আমি একটা চেকলিস্ট নিলাম। শুনেন, এটা ভুল চেকলিস্ট দিলে কিন্তু ঝামেলা। ধরেন এটা একটা চেকলিস্ট, এটা চেকলিস্ট না, এটা কাজের ইয়া লিস্ট আর কি, কাজ করে দিছি একটা। ধরেন এখানে আমি ব্ল্যাক করে, সরি, ওকে, ধরেন কথার কথা এইটা আমি একটা ইয়া নিলাম, এটা চেকলিস্ট না যদিও, এটা হচ্ছে আমার একটা কাজ করছি, এক্সপিরিয়েন্স একটা ইয়ে আর কি। মানে চেকলিস্ট এআই রে বললে এই ঘরে কি কি দিবেন ওইটা বানাই দিবে, নাহলে বানাই দিবে পুরোটা। আচ্ছা আমি ওটাও দেখাচ্ছি, সমস্যা নাই। মানে এই যে একটা কাজ আপনার আফটার বিফোর যে সব ইমেজ দিবেন, আমি ফরম্যাট দেখাচ্ছি, এখানে দিয়ে দিলেন একটা, মানে একটা জিনিস করতেছেন শুধু খালি লেখা লেখা তা না, এর মধ্যে যে আপনি যে কাজগুলো করতেছেন এরকমটা দিলেন। এটা তো স্কোয়ার স্পেসের, আমার স্কোয়ার স্পেসের হচ্ছে ক্লায়েন্ট রানিং আছে কয়েকটা, তার ভিতরে এটা একটা ক্লায়েন্টের। মানে আপনি যে কাজ করছেন ড্যাশবোর্ডগুলোও তো ওদের পরিচিত করতে পারেন যে এই যে কাজ, এটা এটা এই যে এটা স্কোয়ার স্পেসের একটা কাজ, ঠিক আছে। এখন ধরেন এটা এডিটে গেলাম আমি, এখানে এসইও স্কোয়ার স্পেসের যে ইয়াটা, এই যে ধরেন স্কোয়ার স্পেসে এসইও করতেছি আমরা, এখানে আমরা একটু করে যদি যাই তাহলে ধরেন এই যে আমার একটা স্ক্রিনশট দিলাম, এই স্ক্রিনশটটা তো গুগলের কারোর সাথে মিলবে না, বা ও কখনো অন্যেরটাই দেখে নাই। আমি এখানে এসইও করছি, ওই এসইওর একটা রিপোর্ট দিলাম। আপনি তো ওয়ার্ডপ্রেসেরটা বানাবেন, ওয়ার্ডপ্রেসের তো আপনার প্র্যাকটিস সেট আছেই, তা আপনি কি মানুষেরটা নেবেন নাকি আপনি নিজেরটা দিবেন না? ব্যাস। তাহলে এই যে একটা ট্রাস্ট বিল্ড করা, এইটার সাথে এটার সাথে একটা রিলেশন আছে, কারণ এইখানের কাজ এইখানে ড্যাশবোর্ডের আর হচ্ছে শিটের দুইটা মিলে গেল। ট্রাস্ট কিভাবে করাইবেন আপনি, এটা আপনি ভাবেন একবার। ওকে, আপনারা কি বলছেন চেক লিস্ট কীভাবে বানাবো, স্কোয়ারস্পেসের চেক লিস্ট। এখানে ধরেন এআই আসলেন, ধরেন এখানে লিখবেন কিভাবে, এটা দিবেন, ঠিক আছে? এটা দেওয়ার পরে বলবেন অডিট চেকলিস্ট বানানোর, তাই না, প্রম্পট লিখে দাও। তো এখন দেখেন এখানে একটা কিন্তু প্রম্পট দিচ্ছে আমার, কথাটা কি ক্লিয়ার? এটুক পারবেন না আপনারা? এখানে আপনি কি দিবেন না দিবেন এইটুক না চেঞ্জ করলে ক্লিয়ার থাকলে তাহলে তো ভবিষ্যতে কাজ করা কঠিন হয়ে যাবে। ওকে, এখন এইটা দিয়ে যদি আমি লিখতে বলি তাহলে অটোমেটিক আমার কিন্তু একটা ই দিবে। আপনি যে বাংলাটা দেখে বুঝে নেবেন। এই যে তাহলে চেকলিস্টে কি কি হওয়া উচিত, এই যে Squarespace SEO optimization audit checklist. এই যে আমরা গুগলে দেখলাম না কপি নেওয়ার সময় কিছু এর আগে, এই যে চেকলিস্ট দেখছেন না, এই যে এটা দেখছেন, বুঝেন না, এই যে এসইও অডিট চেকলিস্ট, এরকম শিটে নিয়ে কি আপনি এই লেখা দিয়ে বানাইতে পারবেন না, এই যে কপি পেস্ট করে না, এটাও দেখাইতে হইব, বুঝা কোন। এটা কপি পেস্ট দিয়েও তো এই যে এরকমটা বানাইতে পারবেন না, এই যে এরকম হবে না, এই যে এটা বক্স দুটা বক্স এই যে করছে এই যে, তাহলে এইটা যদি পারেন তাহলে তার দেখা গেছে এইটা বানানো আমার দেখান লাগতেছে না। আর এটা এই যে চেকলিস্ট যেটা, এইটা ধরেন এই যে চেকলিস্টটা আসলো, এই যে কথাটা বলছেন, এইটা আনার জন্য যে আমি এক লাইন দিয়ে আনছি, আমি কয় লাইন দিয়ে আনছি বলেন তো? এক লাইন দিয়ে আনছি না? তাহলে এইটা আসছিল আমার কোথা থেকে? এই যে আমি যেটা এই যে আমার PDF বানানোর যে আর্টিকেলটা, এটা থেকে। এখন আপনার অ্যাভাটার বলতে সার্কেল দিয়ে ওই যে গোল করে একটা নিজের আইকন থাকে না, প্রোফাইলের ছবি থাকে বা ওই জিনিসটাকে মেনশন করছে, আর এসইও আইকন, এই দুইটা জিনিস ও দিতে বলতেছে। আচ্ছা ঠিক আছে, আমরা এখানে যদি দিতে চাই তাহলে আমরা দিতেই পারি। অথবা Google search console, Google search কনসোলের আবার স্ক্রিনশট যদি আপনি দিতে চান, এইটা আপনার হচ্ছে পারবেন কিনা আমি জানি না, আপনাদের নাও থাকতে পারে অনেকের। কাজ করলে গুগল সার্চ কনসোল টেকনিক্যাল এসইওর কাজ, এটা আপনার গিগে হয়তো আসবে না, এই কারণে আপনার এটা নিয়ে মাথা ব্যথার দরকার নাই। যেহেতু আমি এটা বানাচ্ছি তাহলে এটা আমি ওইভাবে করে ধরেন ই করি। সার্চ কনসোল নিয়ে আমরা এখানে একটা স্ক্রিনশট দিব। ওকে, গ্রাফটা একটু ঘন করার জন্য এটা করলাম, কথাটা বুঝছেন? 6 মাসের দিলাম। এটা হাজারের উপরে কিওয়ার্ড আছে আমাদের এই সাইটে। তো এই ওয়েবসাইটের আমরা একটা ই নিব, যেহেতু ওই ওয়েবসাইটের অ্যাড্রেস এখানে মিলবে না, তাহলে এটা আমি এখানে দিতে পারবো না। তবে এখানে কিছু মানে আউট টেকনিক দেখানো যায়, এটা যদি পাবলিক ভিডিওতে দেওয়া সম্ভব না, এটা আমি আপনাদের কিছু ইয়া দেখাই। ধরেন আমার এই ক্লায়েন্টের ওয়েবসাইটের অ্যাড্রেসটা হচ্ছে এইটা, তাই না? তো আমি স্ক্রিনশট তোলার সময় এটা রিয়েল বানাবো, তাহলে রিয়েল বানাতে গেলে এখানে ইন্সপেক্ট, এটা ক্লিক করলে আমরা ক্লিক করব এই সেকশনটা, এইটার বক্সের ভিতরে এটা কোডিং বোঝার কিছু দরকার নাই। এইখানে দেখেন একটা ওয়েবসাইট অ্যাড্রেস আছে না, আমি ওই যেটা ক্লায়েন্টের ওইটা দিয়ে দিলাম, ধরেন এটা দিলাম, এই দেখেন চেঞ্জ হয়ে গেছে না। এই যে এখানে এটা দেওয়া যেতে পারে, use tools, Google search console. আবার এটা চাইলে আমরা এক বক্সে করে দিতে পারি, যেরকম একটা মার্সেল করে দেই, মার্সেল, ওকে। এখন দেখেন গুগল মার্সেল করে দিলে মানে এক পেজে ওটা যেন বোঝা যায়, এই কারণে এটাই করলাম। কথাটা বুঝছেন? মানে এই কাজে আমি কি কি টুলস ব্যবহার করছি, একটা ভারী PDF বানানো, কথাটা বুঝতে পারতেছেন? এই ইউজ টুলস, এইটাও আমরা একটু বড় করে দেই, একটু লেখাটা বোল্ড করে দেই, ওকে, গ্যাপটা একটু কাছাকাছি নিয়ে দিলাম। আবার এখানে গুগল কিওয়ার্ড অ্যানালাইসিস, এইচরেফে এটা আমরা ওভার সাজেস্ট অথবা এইচরেফে যে কিওয়ার্ড বের করি আমরা, এটা প্রো ভার্সন পাইলে একটু ভালো হতো। আচ্ছা, আমরা এটা দিয়ে ধরেন অনেকে ফ্রি ভার্সনে একটু দেখাই দিই, সমস্যা নাই। তাহলে এইটার কিওয়ার্ডটা আমার দেখতে হবে। ধরেন এখানে একটা এয়ার গ্রাফ আমরা দেখাইতে চাইছি যে আমরা কোন টুলস ব্যবহার করে একটা কিওয়ার্ড রিসার্চ করলাম। আপনারা এইগুলো করছেন ক্লাস, এইগুলো আজকে নতুন কিছু না, না নতুন কিছু। এখন দেখা গেছে এটা আমার উচিত হচ্ছে যদি ওকে এখানে একটা ধরেন এরকম আমরা একটা নিলাম, ঠিক আছে, সাইন আপ দেওয়ার দরকার নাই, এতটা একটা টেকনিক্যালি আমরা নিয়ে নিলাম। মানে আপনি ওই প্রজেক্টের একটা ক্লিয়ার একটা কনসেপ্ট এখানে, এটাকেও আবার আমরা একটা মার্সেল করে দেবো, ঠিক আছে। মার্সেল আগে করে নিলে কি হয়, এই যে আপনার এটা আগে ক্লিয়ার হয়। তাহলে এখানে ওভার সাজেস্ট দেওয়া দরকার নেই, এটা নীল প্যাটেলের ওয়েবসাইটের, যেহেতু আপনি এটাতে করছেন ফর কিওয়ার্ড অ্যানালাইসিস। আচ্ছা, কিওয়ার্ড অ্যানালাইসিস এটা না, কিন্তু এটা শুধুমাত্র কিওয়ার্ড রিসার্চ। এখানে অ্যানালাইসিস মানে কিন্তু এই শর্ট দেওয়া হবে না। কিওয়ার্ড অ্যানালাইসিসের যদি দেই তাহলে আমার দিতে হবে এইখান থেকে। আচ্ছা, এইখান থেকে আমি একটা রিয়েল বানাই দিতে পারবো, সমস্যা নাই। ওকে, যেটা একটু যে ওয়েবসাইটটা আমার ভালো র্যাঙ্ক হয়েছে ওর একটা সাইট দিলে ভালো হইব। আচ্ছা, ধরেন এইটাই দিই আমি, এইটারে বলা হচ্ছে এই কিওয়ার্ড অ্যানালাইসিসের, এটা টেকনিক্যাল এসইওর পার্ট। এই কাজ শিখতে আরো 6 মাস লেগে যাবে। তাহলে দেখেন এইখানটাতে আমরা যদি যাই, আমাদের এর ওয়েবসাইটের অর্গানিক কিওয়ার্ডের একটাই দিই, অ্যানালাইসিস দিই। এই জায়গাটা আপনি অর্গানিক করতে গেলে খুবই টাফ, কারণ এই প্রত্যেকটা কিওয়ার্ডও পাল্টাইতে হবে, এই পাল্টাতে দেবো, বহুত কিছু। আমি এটা জাস্ট একটা ফর্মালি একটা ই দেখানোর জন্যই করতেছি। এটা আমি এক তো ওদের এটা ফাইনালি আমি দিব না, জাস্ট আপনি দিলে কিভাবে দিবেন বা একটা মানুষ কিভাবে দিবে। এই যে এইটা হচ্ছে এত কিওয়ার্ড ধরছে, কোনটায় কোন পজিশনে আছে, এইটা এটা জাস্ট এখানে দিয়ে রাখি, এটা বোঝায় আপনাকে যে এই ধরেন এইটা। ওকে, এখন দেখেন এই যে যেগুলা দেওয়া হইলো প্রজেক্টের, এরপরে যে কাজের স্যাম্পল ট্যাম্পল দিয়ে করলাম। এখন যদি আমরা একটু আবারও দেখি প্রিন্টে যে পিডিএফটা ডাউনলোড দিলে আমার কিভাবে আসবে, এই দেখেন এখন এই যে একটা কোম্পানির কাজ চলে আসতেছে, এইভাবে আসতেছে না, এটা তো মাত্র কয় পেজ হইলো, তারপরেও তো আমার আরও কাজ আছে যে 3 আমার include what you will
3 number class.
সবাই যেন সরাইলে না মানে সবার সাথে মিল থাকে।
get. এর জন্য তো বললাম যে আপনার যার যারটা তার তার করে মতো করে হবে, আর একজনেরটাও এক হবে না, কারণ আপনি যে গিগ করবেন ওই গিগের আলাদা আলাদা করে হবে। ক্লিয়ার? এখানে ধরেন আপনার মার্কেটিং শেষ, এখন আবার এটা হলো প্রমাণ করলেন আপনি যে আমি কিভাবে কাজ করি, কি কাজ করি। এখন এখানে ধরেন আপনি আবার একটা জিনিস প্রুফ নিয়ে আসলেন, তাহলে কি কি সে পাবে এইটা দিতে হবো না, আর একজনকে অফার করতেছেন না আপনি। এখন পিডিএফ পড়ে অর্ডার দিব, ব্যাপারটা এরকম।
জি।
আপনি পিডিএফ ভিউ করছে না, ওইটা দেখে সে বুঝে আইসা খালি অর্ডারে যাইব, তার ব্রেন ওয়াশ শেষ।
ওটা দেখে সে বুঝতে পারবে।
একটা মানুষের ব্রেনকে ফুলফিল আপনার বিষয়ে ক্লিয়ার কনসেপ্ট দিতে গেলে তো আপনার পিডিএফে কথা বলতে হইব যে আপনি কীভাবে কাজটা করছেন, কি কাজ দিয়েছেন, কীভাবে দিয়েছেন, রেজাল্ট কি আসলো, সব বুঝে ফেলবে। বুঝে ফেলার মতো একটা পিডিএফ যদি হয়, পিডিএফের মতো একটা পিডিএফ হইলে আপনার ওইটা ইমেল মার্কেটিং করে আপনি প্রচুর কাজ পাবেন। এই যে বুলেট পয়েন্টের এইটা নোট আপ টু এত পেজেস ডিপেন্ড অন প্যাকেজ। আচ্ছা, visual SEO checklist, structure layout, clean columns. ও সব পেজে কিন্তু ভিডিও দিতে বলতেছে আমাকে, কথাটা বলছেন না? এখানে একটু দেখেন, এটা আমরা দিলাম, এখানে ফাঁকাটা বাদ দিই, এটা একটু বড় করে দিই, এগুলো একটু কেটে দেই। তাহলে এই যে আমরা প্রায় শেষের দিকে চলে আসছি, তাই না? এখন এই যে এখানে আবার এসইও চেকলিস্ট, এটা সেটা, এই চেকলিস্ট মানে ওই যে গিগের যে ইমেজ দিই না আমরা, ওই স্টাইল আর কি, ওই যে ক্যানভাতে যেটা দেখালাম, এই যে এরকম, মানে এই যে আপনি কি কি সার্ভিস দিতেছেন তাকে, ওই জিনিসটাকে একটা গ্রাফ আকারে যেটা বানানো, যে এগুলার বেস করে একটা কাভার বানানো যেরকম মানুষ, এটা এসইও চেকলিস্ট। 4 নম্বর পেজে why client choose this service.
সবগুলা পয়েন্ট আকারে রেখে একটা কাভার Page বানাবো।
এরপরের পেজে এই যে এটা দিতে পারেন আপনি, what makes my service unique. আচ্ছা, এখন দেখেন এইভাবে করে যখন আপনি আসতেছেন, পিডিএফ কি জিনিস এখন ক্লিয়ার হয়েছেন না? সর্বশেষ পর্যন্ত এই যে আপনার শুরু থেকে আপনারা চিনলো, এইটা যে আপনি বানাইছেন এর কোনো আর সন্দেহ আছে? Fiverr থেকে শুরু করে আপনার ছবি টবি দিয়ে নাম টাম দিয়ে করা। তাহলে এই জায়গাটাকে আপনি যদি মনে করেন যে কমপ্লিট করে এটা ডাউনলোড করে দেন, এটাই পিডিএফ, এটাই ডকুমেন্ট, এটা কাজের পোর্টফোলিও, এটাই সব। ইভেন এটা বানাইতে যে আপনার যে অভিজ্ঞতা হবে, আপনিও আবার অনেক কিছুর গ্যাপ বুঝে ফেলবেন যে আসলে রিপোর্টটা কিভাবে দেয়। কাজ শিখছেন, আমারে তো আর কাজের কৈফিয়ত দেন নাই। তো যাই হোক, এইভাবে করে আপনি পিডিএফটা দিয়ে দিবেন। তাহলে আজকে আমার মনে হয় যে Fiverr-এর আর আপনাদের এক্সপার্ট করতে কোনো কিছুতে গ্যাপ নাই, না আছে?